সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ময়ূরের নাচ আপনাদেরকে দেখাবো, ময়ূরের ডাকও শোনাবো। এরা কিন্তু সকাল সকাল কিন্তু ডাকে, প্রচুর ডাকা ডাকে। এই যে পাখা মেলছে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে পাখাটা। তো খুব সকাল, এই যে এই যে নাচো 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 নাচো। এই ময়ূরের নাচে আর কয়টা দিনে দেখতে পারবে, তারপর এদের পাখা ঝরে যাবে, তারপর আর ময়ূর নাচবে না। দেখি দেখি, নাচো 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 নাচো, আপনার থই থই থই। দেখেন পাগুলা কিন্তু ওই যে নাচতে, ওই যে নাচে, ওই যে নাচে, নাচে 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 নাচো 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 নাচো। দেখেন এখন কত সুন্দর দেখা যাইতেছে, একদম লাগে যে মনে কেউ আর্টিস্ট করছে এরকম লাগতেছে। পাখাগুলো কিন্তু প্রচুর বড় বড়, সব জায়গায় কিন্তু মিলেছে। এই যে আরেক ঘরে মেলছে, এই যে আরেক ঘর, এটা আরো সুন্দর। আর কদিন পরে এই পাখাগুলো আর দেখতে পারবে না দর্শক, কারণ পাখাগুলো ঝরে যাবে। খুব সুন্দর রঙিন ময়ূর পাখা। সকাল সকালই মানে এরা সকালবেলা পাখা মেলতে খুব পছন্দ করে। আর একটু বৃষ্টি নামলে তো কথাই নেই, বৃষ্টি নামলে আরও এরা পছন্দ করে। তো আশেপাশে পুরা নীরব, আর এক ঘন্টা পরই হয়ে যাবে একদম দর্শকরা ভরে যাবে। ওই যে জিরাফ, ওই যে দেখা যাচ্ছে জিরাফ। এই যে এই যে এই এই যে ময়ূরটা, এই যে ময়ূর, এই যে ময়ূর, এই যে ময়ূর, এই যে ময়ূর। কি অবস্থা! এখানে দুইটা পুরুষ আছে। আর এটার পাকগুলো দেখেন আরো বড়। কিছুক্ষণ আগে কিন্তু এটা কিন্তু পাক মিলছিল। ওই যে পাশে সাদা ময়ূরের পাখা মিলছে আবার। তো চলুন সাদা ময়ূর পাখাটা দেখাই যে কীরকম ওরা মেললে কীরকম দেখা যায়। একটু ওখানে যেতে যেতে কি পাখাটা থাকবে কিনা সেটাও দেখার বিষয় আছে। এই যে এখানে সাদা ময়ূর, এই যে এখানে সবটি পুরুষ আছে এবং মহিলা, মাদি। এই যে সাদা ময়ূর পাখা মেলছে, সাদা ময়ূরে কিন্তু মাদিরও পাখা মেলে। ওয়াও, আমি যাইতে যাইতে হয়তো এটা ওই যে বুঝে ফেলাইছে। ওই যে উট পাখি, হুম, পাখা মেলাটা বন্ধ করে দিছে। এই যে আছে আছে, অল্প একটু আছে, অল্প একটু আছে। তা আমরা দেখলে আবার এই যে দেখেন, এই যে ওয়াও, খুব সুন্দর, ওয়াও, ওই যে দেখেন। তো ওখানে দেখলাম যেটা সেটা হলো রঙিন ময়ূর, আর এখানে যেটা এটা হলো সাদা ময়ূর।
সাদা ময়ূর আরও সুন্দর, আর সব কিছু সাদা, কোনো দিক দিয়ে কিন্তু একটু কালার বাকি নেই, একদম পিওর সাদা। এরাও কিন্তু রঙিন ময়ূরের মতো কিন্তু নাচ নাচে। নাতা থই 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 ধিন তা তা, ওই যে নাচতে, ওই যে নাচতে, ওই যে নাচতে, ওই যে নাচতে। যখন নাচে না তার পাখাগুলো খেলে বাড়ি মারবে, খালি বাড়ি মারবে। ও বাবা, পায়ের নাচও দিছে, ওই যে নাচতেছে পায়ের নাচ। সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। একটু ঝুম করে আপনাদের দেখায়। হ্যাঁ, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, নাচো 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 নাচো। আর পায়ের দিকে একটু খেয়াল করেন ওরা ড্যান্স কীভাবে করে। ওই যে নাচো, এই যে নাচতেছে। আর এটা হলো রঙিন ময়ূর প্লাস সাদা ময়ূর ক্রসিং, এর জন্য এটা তিন চার কালার আসছে। হ্যাঁ, ময়ূরের ডাক দেখছেন, চিড়িয়াখানার ময়ূর কীভাবে ডাকে। আরেকটা ডাক দাও তো, মানে কাকে আবার ডাকতেছে। আরেকটা ডাক দাও, আরেকটা ডাক দাও, আরেকটা ডাক দাও, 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 ডাক দাও। তো ওখানে আবার ইমু পাখি আছে। চিড়িয়াখানার ভিতরে কিন্তু অনেক বড় এরিয়া। এই যে এখানে দেখেন, এই এই তো কিন্তু কিছুক্ষণ আগে পাখা মিলছিল, তো আমাকে দেখে পাখাটা আবার মুজা ফেলাইছে। কি হলো, তোমরা পাখা মেলো, আবার মেলো, দেখে আবার মেলো, আবার মেলো, আবার মেলো, আবার মেলো, আবার মেলো, মেলো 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 মেলো। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ময়ূর আছে, সাদা ময়ূর। এখানে সবই সাদা ময়ূর, ওখানেও সাদা ময়ূর আছে। ইমু পাখিগুলো কিন্তু সবচেয়ে মানে বড় পাখির জগতে ভিতরে ইমু পাখি প্লাস ওই যে ইমু পাখিগুলো, ওই যে ইমু পাখি এবং ইমু পাখি, উট পাখি, এই দুইটা পাখি কিন্তু সব থেকে মানে বড়, উঠতে পারে না এরা। আর এই যে এখানেও আছে এই যে ময়ূর। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখালাম সকালবেলায় চিড়িয়াখানার ময়ূর কীভাবে ডাকে এবং নাচে। তো পরবর্তী একটি চিড়িয়াখানার ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।